আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। Apon Lessons-এর পক্ষ থেকে আমি ফেরদৌস আরা শাহীন তোমাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ আমরা তৃতীয় শ্রেণীর বন্ধুদের নিয়ে কিছুক্ষণ থাকব। তৃতীয় শ্রেণীর বন্ধুরা, তোমরা কি বই খাতা নিয়ে পড়ার টেবিলে বসেছো? যে ডিভাইসটা নিয়ে তোমরা অনলাইন ক্লাস করো সেটা নিয়ে তোমার আব্বু, চাচু, ভাইয়া, আপু এরা তো রেডি, তাই না? আশা করছি যিনি তোমাদেরকে লেখাপড়ার কাজে এবং অনলাইন ক্লাসে সহযোগিতা করেন তিনি নিশ্চয়ই তোমার পাশে আছেন। যাই হোক বন্ধুরা, আজ আমরা তৃতীয় শ্রেণীর বন্ধুদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইটা থেকে আমরা ছোট্ট একটা পাঠ দিব। তো বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এটার নামটা শুনলেই তো বোঝা যায় কি বাংলাদেশ সম্পর্কে বলা হবে, বিশ্ব সম্পর্কে বলা হবে, দেশে কি আছে না আছে এগুলো সম্পর্কে বলা হবে, তাই না? এই তো বুঝে গেছো। আসলে আমাদের দেশটা অনেক সুন্দর। হ্যাঁ, আমাদের দেশে আছে কি মাঠ ঘাট, নদী নালা, হ্যাঁ, বাগানে ফুল, বড় বড় গাছ, সুন্দর নদী, গ্রামের আঁকা আঁকা বাঁকা রাস্তা, আবার শহরেও অনেক সুন্দর সুন্দর রাস্তা। আজকাল গ্রামেও অনেক সুন্দর সুন্দর রাস্তা হচ্ছে, পাকা রাস্তা। তারপর কি বড় বড় দালান কোঠা, সুন্দর সুন্দর দালান কোঠা হচ্ছে। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর মসজিদ আছে। হ্যাঁ, তো ফুল পাখি অনেক কিছু আছে, তাই না? হ্যাঁ, আর গ্রাম এবং শহর সবখানেই আমাদের দেশটা আসলে সব মিলিয়ে অনেক সুন্দর। তো আমরা আমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তৃতীয় শ্রেণীর বন্ধুদের এই বইটা থেকে আমরা পাঠ দেব একেবারে আহ প্রথম থেকে। যেহেতু আমরা তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় শিখবো এবং একটু আগে আমি বলেছি আমাদের দেশটাতে অনেক কিছু আছে, হ্যাঁ, অনেক কিছু হয়ে গেছে, মাঠ ঘাট, নদী নালা, তারপর কি শহর আছে, বন্দর আছে, হ্যাঁ, তারপর পথঘাট অনেক সুন্দর, সেখানে বিভিন্ন রকমের যানবাহন চলে, হ্যাঁ, আবার প্রাকৃতিক পরিবেশও অনেক সুন্দর, হ্যাঁ, অনেক কিছু পাওয়া যায় আমাদের দেশে। তো সেই যে আমি বলেছি সেটা দেখো আমাদের বইতে আছে, আমাদের পরিবেশ এখানে দেখো, দেখো, দেখছো দেখছো তোমরা কত কিছু, আমি যা যা বলেছি তার অনেক কিছুই আছে না এখানে? নিশ্চয়ই আছে। কি আছে? এই যে নদী, নৌকা, পাখি, হ্যাঁ, তারপরে কি এই যে যানবাহন চলছে, অটোরিকশা চলছে, একটা কয়েকটা বাড়িঘর দেখা যাচ্ছে, স্কুল দেখা যাচ্ছে, কি বলো যাচ্ছে না? সব দেখা যাচ্ছে না? এই যে বাচ্চারা খেলাধুলা করছে, কাজ করছে, এই যে ঘর বাড়ি আছে, এই যে সূর্য উঠছে, পাখিরা উঠছে, এই যে নদীতে নৌকা চলছে, তারপরে স্কুল আছে, অনেক কিছু আছে ছবিতে। যে আমি একটু আগে যা যা বললাম আমাদের দেশের পরিবেশে, এই সব নিয়ে কিন্তু আমাদের পরিবেশ। তোমরা ক্লাস ওয়ান এবং টুতে নিশ্চয়ই জেনেছো পরিবেশটা কি। আমাদের চারপাশে যা কিছু আছে তা নিয়ে পরিবেশ। যে আমি এখানে দাঁড়িয়ে তোমাদের জন্য ক্লাস করছি, এটা একটা পরিবেশের অংশ, বুঝেছো? এটা কিভাবে পরিবেশের অংশ? কারণ আমি একটা ঘরে আছি, আমি একটা স্টুডিওর মতো একটা জায়গায় আছি যেখানে তোমাদের জন্য একটা হোয়াইট বোর্ড সেট করে আমি পাঠ দিচ্ছি, তাই না? তো এর মধ্যে আমাদের আহ এই যে এখানে আমি দাঁড়িয়ে আছি, আমি কিন্তু এমনি এমনি তোমাদের শাহিন ম্যাডাম হইনি। হ্যাঁ, আমি আমার মায়ের বাচ্চা হিসেবে বড় হয়েছি, আবার আমার আম্মাকে জন্ম দিয়েছেন, মানে আমার আম্মাও আরেকজনের বাচ্চা, আমার নানুর বাচ্চা। তো এই যে প্রাকৃতিকভাবে নানুর থেকে নানুরও মা ছিলেন, এভাবে নানুর মা থেকে নানু, নানু থেকে আমার আম্মা, আমার আম্মা থেকে আমি, আমার থেকে আমার বাচ্চারা হয়েছে। আবার দেখো আশেপাশে তোমরা যে তোমাদের অনেকের বাড়িতে হয়তো গরু ছাগল থাকতে পারে, সেখানে কি একটা গাভী বাচ্চা দেয়, সে বাচ্চাটা একটু একটু করে বড় হয়, সে বাচ্চাটাও দেখবা যে দু তিন বছর পরে সেও কিন্তু মা হয়ে যায়। তো এভাবে কিছু কি হয়, অটোমেটিকলি প্রাকৃতিকভাবে হয়। আর এই যে আমি এখানে তোমাদের সামনে অনলাইন ক্লাসের জন্য দাঁড়ালাম, আমার হাতের যে বইটা সেটা ছাপানো হয়েছে, সেটা প্রাকৃতিক পরিবেশ থেকেই ছাপানো হয়েছে। তো যাই হোক, এই যে আমার হাতে একটা স্কেল আছে, এটাকে আমি নির্দেশক কাঠি হিসাবে ব্যবহার করতে পারি। তো আমাদের পরিবেশ, আমাদের পরিবেশ কিন্তু দুই ধরনের উপাদান আছে। আমি একটু আগে যেটা বুঝালাম, কি বুঝিয়েছি? এই যে আমি আমাকে দিয়ে বুঝিয়েছি, তাই না? প্রাকৃতিকভাবে আমার জন্ম, হ্যাঁ, যে আমার আমার মা, আমার মা থেকে আমি হয়েছি, আমার মাকে জন্ম দিয়েছেন আমার নানু, মানে আমার নানুর বাচ্চা আমার মা, আমার মায়ের বাচ্চা আমি, আমার বাচ্চা আমার আমার সন্তানেরা। তেমনি তোমরা গরু ছাগল বা অন্যান্য গাছ গাছালি, গাছেও কিন্তু প্রাণ আছে, সেটাও কিন্তু আমাদের পরিবেশের উপাদান। এবং যেগুলোর প্রাণ আছে সেগুলো হচ্ছে প্রাকৃতিক পরিবেশ, যেগুলো প্রাণ আছে, গাছ গাছড়া, কীট পতঙ্গ, মানুষ, জন্তু, জানোয়ার যা কিছু আছে সেগুলোকে প্রাকৃতিক পরিবেশের অংশ, গাছ গাছড়া, নদী নালা। আর যা কিছু অটোমেটিকলি হয়নি, মানুষ তৈরি করেছে, যেমন এই বইটা তৈরি করেছে, স্কেলটা তৈরি করেছে কোনো একটা ফ্যাক্টরিতে, সেটা হচ্ছে সামাজিক পরিবেশের উপাদান। এই আমার হোয়াইট বোর্ডটা তৈরি হয়েছে কোনো একটা ফ্যাক্টরিতে, হ্যাঁ, এটা একটা সামাজিক পরিবেশের উপাদান। এই যে এখানে আমাদের ছবিতে যে দেখছো যে এই যে নৌকাটা, নৌকাটা কিন্তু অটোমেটিক হয়নি, নৌকাটা কেউ বানিয়েছে কাঠ দিয়ে, তাই না? এই যে তোমাদের এই ছবিতে একটা স্কুল আছে, স্কুলটা কি এমনি এমনি হয়েছে? স্কুলটা কি কারো বাচ্চা? না, স্কুলটা কারো বাচ্চা না। স্কুলটা রড সিমেন্ট দিয়ে এগুলা বাজার থেকে কিনে এনে রাজমিস্ত্রিরা কি করছে, এই ধরনের একটা স্কুল বানিয়েছে বা দালান বানিয়েছে, দালান কোঠা বানিয়েছে। তো সেগুলো হচ্ছে সামাজিক উপাদান। তাহলে কি পেলাম আমরা? দুটা জিনিস, একটা হচ্ছে প্রাকৃতিক উপাদান, যেগুলো হচ্ছে মানুষ, গরু, ছাগল, যাদের প্রাণ আছে সেগুলো হচ্ছে প্রাকৃতিক উপাদান, বা প্রাণ না থাকলেও যেগুলো হচ্ছে নদী, সাগর, বালি, সূর্য, চাঁদ, বাতাস, আলো, সূর্যের আলো, আমরা আকাশটা দেখছি, সূর্য দেখছি, চাঁদ দেখছি, নদী চিনি, সাগর চিনি। এই ছবিতে অবশ্য সাগর দেয়নি, নদী দিয়েছে। এগুলো সব যাদের প্রাণ আছে এবং যেগুলো অটোমেটিকলি হয়েছে সৃষ্টিকর্তার ইচ্ছায়, যেগুলো অটোমেটিক হয়েছে সেটা হচ্ছে প্রাকৃতিক পরিবেশ, কেমন? আর যেগুলো মানুষ তৈরি করে নিজেদের প্রয়োজনে সেটা হচ্ছে সামাজিক পরিবেশ। বোঝা গেল বন্ধুরা? আমি আশা করছি তোমরা বুঝে গেছো। তো বন্ধুরা, তাহলে বাড়ির কাজ হিসাবে কিছু দিতে হবে তো, কি দেবো জানো? আমি আগেই বোর্ডে লিখে রেখেছি, এই যে প্রাকৃতিক পরিবেশের উপাদান, সামাজিক পরিবেশের উপাদান। প্রাকৃতিক পরিবেশ উপাদান কি কি আছে আমি অনেক বলেছি, সেখান থেকে তোমরা এক দুই তিন চারটা উপাদানের নাম লিখবা। এরপরে আসো সামাজিক পরিবেশের উপাদান। সামাজিক পরিবেশে কি কি উপাদান পাওয়া আছে সেটাও আমি বলেছি, আমাদের বইয়ের ছবিতে আছে, সেখান থেকে তোমরা চারটা উপাদানের নাম লিখবা। লিখে কি করবা, তোমাদের অনলাইন ক্লাসে বা পড়াশোনার কাজে যিনি সহযোগিতা করেন, যিনি তোমাদেরকে পড়াতে বসান, তাকে দেখাবে, ঠিক আছে? তাহলে বন্ধুরা আজ আর নয়, তোমরা লেখাপড়া করবে, নিয়মিত স্কুলে যাবে, অনলাইন ক্লাস দেখবে। আর অনলাইন ক্লাসে যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় বা তোমাদের মনে হয় যে এটা আমি আরেকবার শুনবো, তাহলে টেনে টেনে আবার শুনবো, ঠিক আছে বন্ধুরা? ভালো থেকো সবাই।